সবাই রেডি?
হ্যাঁ, একদম রেডি। আজকে আম্মুর বাসায় ইফতারের দাওয়াত, তো আমরা রেডি হয়ে গেছি, এখন চলে যাব আম্মুর বাসায়।
তাহলে চলো, দেরি করে লাভ নেই আর।
হ্যাঁ, তাড়াতাড়ি চলো, আসো। রেডি হয়ে চলে যাচ্ছিলাম আম্মুর বাসায়। তো আজকে আমার ছোট ভাই তো অনেক কিছুর আয়োজন করেছে, মূলত ইফতার পার্টিটা আজকে ওর পক্ষ থেকে হচ্ছে। তো আজকে ও কী কী আয়োজন করলো আর আম্মুর বাসায় গিয়ে আজকে দিনটা কেমন কাটলো সব কিছু নিয়ে থাকবে আমার আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Tasmid mamma vlog থেকে স্মৃতি বলছি। প্রতিদিনের মতো আপনাদের সাথে আমি আমার ডেইলি লাইফের আরেকটা ছোট ব্লগ নিয়ে চলে আসলাম। বাপের বাড়িতে এসে দেখি আমার ছোট ভাই একটা তরমুজ কিনে নিয়ে আসে, আর তরমুজটা এত সুন্দর লাল হয়েছে কি আর বলবো। আর আজকের ইফতারের সম্পূর্ণ আয়োজনটা ও নিজের হাতেই করেছে। এদিক দিয়ে আমি আবার একটু ট্যাংটা গুলিয়ে নিচ্ছিলাম, যেহেতু আম্মু আর আপু ওদিক দিয়ে অনেক কাজ করছে, যেহেতু আজকে ইফতার পার্টি, তো এখানে দেখা যায় অনেক কিছুরই আয়োজন আছে। তারপর আমি শরবতটা গুলিয়ে এখন চলে আসলাম একটু ছাদে। আমাদের ছাদে কিন্তু সুন্দর একটা আম গাছ আছে, আর আমাদের এই আম গাছের আমগুলা কিন্তু অনেক মজা। তো এসে দেখি আমগুলো একদম ছোট ছোট, আর সেই সাথে একটা বোম্বা মরিচের গাছও দেখলাম। আমার ছোট ভাই নাকি এই গাছটা কিছুদিন আগে এনে লাগিয়েছে। তো তারপর ছাদে একটু ঘোরাফেরা করে আবার চলে আসলাম। এসে দেখি এখানে তো আম্মু ইফতারের আয়োজন করছিল, মানে ভাজাভাজি যা লাগে সেগুলো করছিল। আর আমি আবার এখানে বসে থাকলাম না, সবাই যেহেতু কাজ করছে সাথে আমি ওইখানে সাহায্য করছিলাম। আমি আবার সব কিছু এখানে একে একে প্লেটে বেড়ে নিচ্ছিলাম, আর আমার ছোট ভাই আমাকে ডিরেকশন দিচ্ছিল আমি কিভাবে কি করব, যেহেতু আজকের ইফতারের আয়োজনটা সে করেছে। আর এদিক দিয়ে আম্মু ভেজে ভেজে দিচ্ছিল, আর আমি সব সুন্দর প্লেটে বেড়ে বেড়ে নিচ্ছিলাম আর একটা একটা করে খাটের উপরে রাখছিলাম। আর সবাই যেহেতু একসাথে বসে ইফতার করব, তো দেখা যায় খাটের উপর নিয়ে নিলেই ভালো হয়। তো আমাদের খাটটা আবার একটু বেশিই বড়, এজন্য এই খাটের উপরে আমরা সবসময় খাওয়া দাওয়া করি। তো আজকে আবার আমার ছোট ভাই কিন্তু হালিম নিয়ে আসে। এই হালিমটা এত মজা ছিল কি বলবো বলেন তো, দেখতেই কিন্তু অনেক লোভনীয় লাগছিল। আপনারা তো ভিডিও দেখলে মনে করবেন এই কাজগুলো মনে হয় সব আমি একা একাই করেছি, একদমই না। এদিক দিয়ে আমার বড় আপু সব গুছিয়ে দিচ্ছিল, আর আমি তো এনে এনে এখন খাটের উপরে রাখছিলাম। আসলে সবাই মিলে একে একে কাজ করলে কিন্তু কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। ওদিকে তো আম্মু তো রান্নাঘরের কাজ সামলাচ্ছে, আর এদিকে আমি আমার বড় আপু তো আমার ভাই যেগুলো আবার বাইরে থেকে কিনে নিয়ে আসছে সবকিছু এখানে গুছিয়ে নিচ্ছিলাম। তো এই যে আমাদের আজকের ইফতার, এগুলোই ছিল টুকটাক আমাদের আজকের ইফতারের আয়োজন। বিশেষ করে আমার ছোট ভাই তো আজকে ওর দুলাভাই কি কি পছন্দ করে সেগুলোই নিয়ে আসে ওর দুলাভাইয়ের জন্য। আর এই সবগুলা খাবারে আজকে এত মজা ছিল কি বলবো বলেন তো। এদিকে শুধু জিলাপিটাই আমাদের খাওয়া হয়নি, বাকি সব কিছুই মাশাআল্লাহ আমরা সবাই মজা করেই খেয়েছি। আমার কাছে তো ইফতারের আগে সবাই মিলে এরকম একসাথে ইফতার নিয়ে সামনে বসে থাকাটা আমার কাছে একটু বেশিই ভালো লাগে। আর এদিকে তো আমি সবসময়ের মতো আমার ছোট ভাইকে একটু বেশিই পচাই। তো এখানে আমরা সবাই মিলে আজানের জন্য অপেক্ষা করছিলাম। আর এদিক দিয়ে বাচ্চারা তো খাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন সবাই হাতে নিয়ে বসে আছে কখন আজান দিবে আর কখন তারা খাবে। আর এমনিতে কিন্তু আজকে আমার ছেলেটাও রোজা ছিল। তো এখানে যেহেতু আজান হয়ে গিয়েছে সবাই মিলে এখানে ইফতার খাওয়া শুরু করে দিল।
আর আপনাদের ভাইয়া তো এত মজা দেখে হালিমটা তো কতক্ষণে খাবে তর সইছিল না, তো উনি তো খাচ্ছিল, সাথে আমিও একটু নিয়ে নিলাম, দেখলাম যে হালিমটা কেমন লাগে। আর হালিমটা আসলে এত মজা হয়েছিল কি আর বলবো। আজকে ইফতারে সব কিছুই খুব মজার ছিল। এদিকে আবার আমাদের ইফতারে খাওয়ার ভাজা পোড়া সব কিছুই খাওয়া হয়ে গিয়েছে। তো এদিকে আমার ছোট ভাই আবার এখন মুড়ি মাখবে। আমি তো বলেছিলাম মুড়ি মাখার কোনো দরকার নেই, কিন্তু দেখেন ওনারা শালা দুলাভাই, ওনাদের নাকি মুড়ি খেতেই হবে। তো এখানে মুড়ি মাখার প্রস্তুতি নিচ্ছিল আমার ছোট ভাই, আর ওর হাতে মুড়ি মাখা কিন্তু এমনিতে খুব মজা হয়। আর আমাদের বাসায় সবসময় ওই মুড়ি মাখে। ইফতারিতে যত কিছু খাই না কেন মুড়ি না খেলে কিন্তু একদমই ভালো লাগে না। কিন্তু আমি তো বাসায় একদমই মুড়ি খাই না এ পর্যন্ত, আজকেই প্রথম একটু মুড়ি খাবো। আর মুড়িটাও এত মজা হয়েছিল, সাথে এই বোম্বা মরিচ দিয়ে কিন্তু মুড়িটা খেতে সেই রকম মজা লাগছিল। আর এদিকে আমার ছোট ভাই বলছিল ওর খাওয়া নাকি বেস্ট মুড়ি আজকেই হয়েছে। আসলে কি সবার সাথে মিলে যে কোনো খাবার খেতে কিন্তু একটু বেশি মজা লাগে। আজকের মুড়ি মাখাটা ঠিক সেরকমই হয়েছিল। তো আপনারা সবাই আমার ছোট ভাইটার জন্য দোয়া করবেন। আমার ভাইটা কবে যে এতটা দায়িত্বশীল হয়ে গেল বুঝতেই পারলাম না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।